পরশু রাত্রেবেলা পয়লা বৈশাখ যেহেতু পয়লা বৈশাখের দিন পুজো করে আমার যে আরেকজন শিফটিংয়ে যে পেয়ে ছিল তার নাইটে ডিউটি মানে শিফটের ডিউটি হয় সেইটা করে ও ন্যাচারালি একটু পয়লা বৈশাখ তো দেরি হয়েছে মন্দির বন্ধ করতে নটা সাড়ে নটা হবে নাহলে মধ্যে সাড়ে আটটায় বন্ধ হয়ে যায় তো বন্ধ করে ও যখন যাচ্ছে চলে গেছে প্রায় কম্পিটিশানটা পেরিয়ে চলে গেছে তারপর এখান থেকে একজন শুভ ওই অ্যাসোসিয়েশনের একটি শুভ বলেছিলেন সে হচ্ছে যে খবর দেয় যে মন্দিরের ভিতরে চার পাঁচজন লোক ঘোরাঘুরি করছে সঙ্গে সঙ্গে যে এ দেবব্রত মানে আমার ভাইপো সে সঙ্গে সঙ্গে ছুটে আসে ছুটে আসার পর দেখে গেটের সামনে যখনই দাঁড়ায় তখনই হচ্ছে ওরা দৌড়ে পালানোর জন্য চেষ্টা করে বলছি দরজা ভেঙে চুরি করার চেষ্টা করেছি হ্যাঁ দরজা ভেঙে কালকে অভিযোগ দায়ের করেছে অভিযোগ হ্যাঁ করা হয়েছে এবং ধরাও হয়েছে সেই দিনে ধরা হয়েছে তার দিকে দুজন কে একজন মনে হয় দুজনকে ধরে দুইজন কে আজ apna নাম amar naam phalaram ও Terima kasih telah